ডিজিটাল মার্কেটিংয়ে সফল হতে চান? তাহলে ডেটা অ্যানালাইসিস স্কিল মাস্টার করুন। আজকের মার্কেটিং দুনিয়ায় শুধু বুস্ট করে বা কন্টেন্ট বানিয়ে সফল হওয়া খুবই কঠিন, কারণ একজন সফল ডিজিটাল মার্কেটার হতে হলে আপনাকে হতে হবে একজন ডেটা ড্রিভেন মার্কেটার। আপনি যেই অ্যাড বাজেট ঠিক করছেন, সেই অ্যাড বাজেটটা ঠিক জায়গাতে খরচ হচ্ছে তো? কোনো গ্রাহক আপনার ওয়েবসাইটে কোনো কিছু কেনার আগেই তিনি ওয়েবসাইট ছেড়ে চলে যাচ্ছেন। কোন কন্টেন্টটা সবচাইতে বেশি গ্রাহককে আকৃষ্ট করছে কিংবা ট্রাফিক আনতেছে? এসব প্রশ্নের উত্তর জানতে হলে আপনাকে অবশ্যই ডেটা অ্যানালাইসিস শিখতে হবে। এখন প্রশ্ন হলো, কেন ডিজিটাল মার্কেটার হিসেবে আপনার ডেটা অ্যানালাইসিস শেখা প্রয়োজন? প্রথমত, আপনার ক্যাম্পেইন অপটিমাইজ করে আপনার যে আর O I, return on investment, সেটা আপনি বাড়াতে পারবেন। দুই নম্বরে আপনি টার্গেটেড অ্যাড এবং কাস্টমার সেগমেন্টেশন অনেক ভালো করতে পারবেন। সুতরাং একদম স্পেসিফিকভাবে নির্দিষ্ট অডিয়েন্সকে আপনি টার্গেট করতে পারবেন, তাদের লোকেশন, তাদের বয়স এবং বিভিন্ন প্যারামিটারের উপর ডিপেন্ড করে। তিন নম্বর, আপনি ডিজিটাল মার্কেটিংয়ে ভালো করতে হলে কাস্টমার বিহেভিয়ার সম্পর্কে আপনার অনেক ভালো নলেজ থাকতে হবে। গুগল সার্চ কনসোল, সিমরাশ দিয়ে ট্রাফিক আনতে সক্ষম এরকম কিওয়ার্ডগুলো আপনাকে খুঁজে বের করতে হবে। তো এবার চলুন আমরা একটু ডেটা অ্যানালাইসিসের মেইন তিনটা উপকার নিয়ে কথা বলি। এক নম্বর, দুইশো পার্সেন্ট পর্যন্ত আপনি আরওআই বৃদ্ধি করতে পারবেন। দুই নম্বর, ফিফটি পার্সেন্ট বেশি আপনি কনভার্সন রেট পাবেন। তিন নম্বর, পার্সোনালাইজড অ্যাড মার্কেটিং স্ট্র্যাটেজির মাধ্যমে আপনি থার্টি পার্সেন্ট পর্যন্ত বেশি গ্রাহককে আনতে সক্ষম হবেন। আপনাকে আরও প্রো ডিজিটাল মার্কেটার বানাতে NonAcademy নিয়ে এসেছে ডেটা অ্যানালাইসিস প্রোগ্রাম। আমাদের এই পুরো প্রোগ্রামটা যারা নেবেন তারা হচ্ছেন একদম ইন্ডাস্ট্রি এক্সপার্ট মেন্টরস। আপনি এখানে শিখবেন জনপ্রিয় ডেটা অ্যানালাইসিস টুলস এবং প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ ব্যবহার করে কিভাবে প্রপারলি ডেটা অ্যানালাইসিস করতে হয়, বিজনেস এবং ফাইন্যান্স ডেটা কিভাবে বিশ্লেষণ করবেন, এআই এবং অটোমেশন ব্যবহার করে কিভাবে আপনার ডেটা অ্যানালাইসিসকে নেক্সট লেভেলে নিয়ে যাওয়া যায় সেই সম্পর্কে আপনার বাস্তব ধারণা পাবেন এবং শিখতে পারবেন। এই কোর্সটা ডিজিটাল মার্কেটিংয়ে যারা বস হতে যাচ্ছেন, প্রো হতে চাচ্ছেন, তাদের জন্য একটা লাইফ চেঞ্জিং কোর্স। তাহলে আর দেরি করছেন কেন? যদি আপনি ভবিষ্যতের সেরা স্কিলটা শিখতে চান তাহলে এখনই যুক্ত হয়ে যান NonAcademy-র সাথে।